অবিচার এদের সঙ্গে হয়েছে, এদের কথাও বলুন প্লিজ। যোগ্য অযোগ্য চিহ্নিত করা সম্ভব হয়নি বলে পুরো প্যানেল বাতিল করে দিয়েছে শীর্ষ আদালত। যেসব যোগ্য শিক্ষক চাকরি হারা হলেন সত্যি তাদের জন্য মর্মাহত, কিন্তু এটা না হলে তো অনেক অযোগ্য শিক্ষক শিক্ষিকারা এই ফাঁকে গলে যেতে পারতেন। অনেকেই এই অযোগ্য শিক্ষিকাদের কাছ থেকে কুশিক্ষা পেতেন। আমাদের আগামী প্রজন্ম বিচার ব্যবস্থার প্রতি হয়তো আস্থা হারাতেন। আর যোগ্য শুধু এই প্যানেলেই ছিল না, যোগ্য তারাও ছিল যারা আজ এই প্যানেলে জায়গা পায়নি, শুধুমাত্র টাকা দিতে পারেনি বা টাকা দিতে চায়নি বলে তারা তো সময়ের সাথে সাথে তাদের 10টা বছর হারিয়ে ফেলেছেন। অনেকেই সবজির দোকানে কাজ করছেন, অনেকেই মুদির দোকানে কাজ করছেন, চপের দিয়ে দোকান দিয়েছেন, বাধ্য হয়ে টোটো চালাচ্ছেন। অনেকেই এমনও আছেন যারা ডেলিভারি বয়ের কাজ করছেন, অনেকেই টিউশন পড়িয়ে তাদের জীবন সংগ্রাম চালাচ্ছেন। তারা এখনও সেই শিক্ষার সঙ্গেই যুক্ত আছেন টিউশনই পড়িয়ে। যারা বাতিল হওয়া যোগ্যদের চোখের জল ফেলছেন, কিছুটা জল বলবো তাদের জন্য ফেলুন যারা আজ সমাজের কাছ থেকে 10 বছর থেকে অযোগ্য হয়ে মুখ লুকিয়ে বেড়াচ্ছেন। তাদের জীবন কাহিনী আরও করুন, সেটা তুলে ধরুন। অবিচার শুধুমাত্র চাকরি হারাদের সঙ্গেই হয়নি, অবিচার হয়েছে বাবার শেষ সম্বল 10 কাঠা জমি বিক্রি করে বা বন্ধক রেখে যে ছেলেটি বিএড করেছিল, এখনও একটা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিতে পারল না যে ছেলেটি MA BEd pass করে বাড়িতে অসুস্থ মা বাবাকে রেখে পরিযায়ী শ্রমিক হয়েছেন, যে সন্তান মা বাবাকে একটা ভালো ছাউনি দিতে পারেনি, যে মা বাবা তাকে পড়িয়ে মানুষ করেছেন এবং তাকে উচ্চশিক্ষা দিয়েছেন, কিন্তু তাই মা বাবাকে তারা একটা সুখ দিতে পারেননি শুধু একটা চাকরির জন্য। যে যুবক স্বপ্ন দেখেছিল একটা চাকরি হলে প্রিয়জনের সঙ্গে সংসারটা করবে, যে যুবক যুবতীরা অভাবী স্বামীর সঙ্গে সংসারের হালটা ধরতে চেয়েছিল, যে তরুণীরা স্রেফ দুঃখ কষ্ট মুছতে প্রতি রাতে বালিশ ভেজায়, ডিপ্রেশনের মেডিসিন নিয়ে যে যুবক ঘুমাতে হয়, পরীক্ষাতে বসেও যারা জানেই না আজও যে তারা কত নাম্বার পেয়েছে, ওএমআর সিট তাদের দেখানো যায়নি, এমনকি যারা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় বসেছিল তারা কত নাম্বার পেয়েছে, ইন্টারভিউতে কত পেয়েছে জানে না। বহু বছর ধরে তারা স্বপ্ন দেখছে, জীবন থেকে কতগুলো বছর তাদের চলে গেল, এরাও বঞ্চিত, এদের কথাও কেউ বলুন।